তো আজকে আমরা লাল শাকের গ্রাউন্ডে এসেছি লাল শাক তোলার জন্য। তো লাল শাকটা মেনলি আমাদের Red Amaranth বা Red spinach বলে থাকে। তো এই লাল শাকের মধ্যে কিন্তু অনেক নিউট্রিশন ভালো থাকে, ঠিক আছে? তো নিউট্রিশন ভালো কী কী থাকে তার মধ্যে? ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, তারপরে আমাদের এটি ফাইবারযুক্ত, মানে প্রচুর পরিমাণে এর মধ্যে ফাইবার থাকে, ঠিক আছে? যেটা আমাদের ফাইবারযুক্ত হওয়ার জন্য আমাদের মানে পেটের যে কোনো সমস্যা থেকে এটা খুব মানে রক্ষা করতে খুব সাহায্য করে। আর আয়রন থাকার ফলে আমাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়া এগুলো থেকেও রক্ষা করে। আর ক্যালসিয়াম, তারপরে পটাশিয়াম এগুলো আমাদের হাড় ক্ষয় প্রতিরোধ করতে সাহায্য করে এবং হাড়কে শক্ত করে আমাদের, ঠিক আছে? আর এই যে লাল শাকের যে রেড কালার, এটা মেনলি অ্যান্টিঅক্সিডেন্টের জন্য হয়ে থাকে। আর এই অ্যান্টিঅক্সিডেন্টটা আমাদের যে ফ্রি রেডিক্যালস আছে শরীরে ক্ষতিকর, সেই ফ্রি রেডিক্যালস থেকে আমাদেরকে রক্ষা করে। তো এটাই হচ্ছে লাল শাকের বিশদ গুণ। কিন্তু লাল শাক বিভিন্নভাবে খাওয়া হয়ে থাকে।